নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস সেভেনের একটা খুব ছোট্ট অঙ্ক করব। অঙ্কটা করার আগে কি কি বিষয় জানতে হবে সেটা প্রথমে বলে নিই। এখানে জানতে হবে বর্গক্ষেত্রের পরিসীমা এবং জানতে হবে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের পরিসীমা। তো এইটা সূত্র, এই তিনটা সূত্র জানা থাকলে অঙ্কটা খুব সহজ হবে। কি বলা আছে পড়ে নিই। আমাদের পাড়ার বর্গক্ষেত্রাকার ক্লাব ঘরের একটি পাশের দৈর্ঘ্য পনেরো মিটার এবং উচ্চতা পাঁচ মিটার। এই ক্লাব ঘরে এক দশমিক পাঁচ মিটার চওড়া ও দুই মিটার উঁচু চারটি দরজা আছে। দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার তিনশো পঞ্চাশ টাকা হিসাবে চার দেওয়াল তেল রং করতে কত খরচ পড়বে? ক্লাব ঘরটা কীরকম বলা আছে? বর্গক্ষেত্রাকার, অর্থাৎ ভূমিটা কিন্তু এরকম চার কোণা হবে। এক একটা পাশের দৈর্ঘ্য অর্থাৎ এক একটা বাহুর দৈর্ঘ্য কিন্তু পনেরো মিটার করে বলা আছে এবং উচ্চতা বলা আছে পাঁচ মিটার। তাহলে প্রথমে আমার বর্গক্ষেত্রের পরিসীমা জানতে হবে। বর্গক্ষেত্রের পরিসীমা কি হয়? ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। জানতে হবে চার দেওয়ালের ক্ষেত্রফল। চার দেওয়ালের ক্ষেত্রফল মানে ভূমির পরিসীমা ইন্টু উচ্চতা। ভূমিটা যেহেতু বর্গক্ষেত্র তাহলে পরিসীমা হবে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। আর দরজা আছে, দরজার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দরজাটা আয়তক্ষেত্র, সে কারণে এর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই তিনটে বিষয়ে জানতে হবে। তো জানার বিষয় কি আমি প্রথমে লিখে নিচ্ছি অঙ্ক শুরু করার আগে। তোমরা যারা জানো না বিষয়গুলো তারা অবশ্যই কিন্তু নোট করে নাও। প্রথমে আমরা জানব বর্গাকার চিত্রের পরিসীমা সমান কি হয়? ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। এখানে একটি বাহু বলতে এখানে একটি পাশের দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো মিটার। জানতে হবে দরজা আছে এখানে আয়তাকার দরজা, দৈর্ঘ্য প্রস্থ আলাদা, তাহলে আয়তক্ষেত্রের বা আয়তাকার চিত্রের ক্ষেত্রফল সেটা কি হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর জানতে হবে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল।
ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল হয় ভূমির পরিসীমা ইন্টু উচ্চতা। এবার যদি ঘরটা বর্গাকার হয় তাহলে একরকম ভূমি হবে, যদি আয়তাকার হয় তো আমি সেটাকে দুভাগে ভাগ করে লিখছি। এক নম্বর লিখছি ঘরটি আয়তাকার হলে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল সমান হবে, এখানে বলা আছে ভূমির পরিসীমা, তাহলে ভূমির পরিসীমা কি হবে? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। আর যদি ঘরটা বর্গাকার হয়, ঘরটি বর্গাকার হলে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল তখন হবে ফোর ইন্টু ঘরের একটি বাহুর দৈর্ঘ্য বা একটি পাশের দৈর্ঘ্য ইন্টু হবে উচ্চতা। তো আমাদের কিন্তু এই অঙ্কে ঘরটা বলা আছে, দেখো প্রশ্নে বর্গাক্ষেত্র বর্গক্ষেত্রকার বলা আছে, তাহলে আমাদের এই সূত্রটা এই অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এইটা প্রযোজ্য হবে না। তো সূত্রগুলো জেনে নিলাম যা জানার বিষয়। এবার আমরা অঙ্কটা শুরু করব। প্রথমে আমরা বের করব যে ক্লাব ঘরের দরজা আছে সেই দরজার ক্ষেত্রফল। প্রথমে লিখি ক্লাব ঘরের একটি দরজার ক্ষেত্রফল। দরজা বলতে আয়তক্ষেত্র বোঝাচ্ছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই সূত্রটা আমরা প্রয়োগ করব। এখানে দৈর্ঘ্য প্রস্থ দেখো এইখানে দেওয়া আছে, এটা প্রস্থ চওড়াটা বলা আছে, এটা দৈর্ঘ্য দুই মিটার, তাহলে দুই গুণ এক দশমিক পাঁচ, দুই গুণ এক দশমিক পাঁচ দুটোই মিটার, তাহলে গুণ করে হচ্ছে বর্গ মিটার। পনেরো দুগুণ তিরিশ, দশমিক বিন্দু এক ঘর পর বসলো, অর্থাৎ তিন বর্গ মিটার। ক্লাব ঘরে কিন্তু চারটা দরজা বলা আছে, তাহলে ক্লাব ঘরের চারটি দরজার ক্ষেত্রফল চার দিয়ে গুণ হবে বারো বর্গমিটার। দরজার ক্ষেত্রফল বের করে রাখলাম। খুবই সহজ অঙ্ক, একদম ছোট্ট অঙ্ক। এবার বের করব ক্লাব ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল।
ক্ষেত্রফলটা কিন্তু দরজা সহ। তাহলে সূত্রটা কি হবে ক্ষেত্রফলের? যেহেতু ঘরটা বর্গাকার তাহলে কিন্তু এই সূত্রটা হবে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। ফোর ইন্টু একটি বাহু কত আছে? একটি বাহু আছে পনেরো মিটার আর উচ্চতা আছে পাঁচ মিটার। ফোর ইন্টু একটি বাহু পা পনেরো ইন্টু পাঁচ বর্গ মিটার। তাহলে গুণ করলে আমরা পাবো চার পাঁচা কুড়ি, কুড়ি আর পনেরো গুণ করে আমরা পাচ্ছি তিনশো, তিনশো বর্গমিটার। এটা দরজা সহ, অতএব দরজা বাদে ক্লাব ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, দুটো ক্ষেত্রফল বাদ দিতে হবে, তিনশো বিয়োগ বারো এত টাকা, সরি টাকা হবে না, বর্গমিটার হবে। বিয়োগ করলে আমরা পাবো দুশো অষ্টআশি বর্গমিটার। এবার বলা আছে যে চার দেওয়াল তেল রং করা হবে, প্রতি বর্গমিটারে তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে। এবারে যে দুশো অষ্টআশি বর্গমিটার পেলাম, এটাকে তিনশো পঞ্চাশ দিয়ে গুণ করে দিলেই কিন্তু আমার খরচটা বেরিয়ে আসবে। তাহলে লিখবো অতএব দরজা বাদে চার দেওয়াল তেল রং করতে খরচ হবে এক বর্গমিটারে তিনশো পঞ্চাশ, তাহলে দুশো অষ্টআশি বর্গমিটারে দুশো অষ্টআশি গুণ তিনশো পঞ্চাশ টাকা। এবার আমরা গুণ করে নেব। আমরা গুণ করে উত্তরটা পেয়ে গেলাম তিনশো পঞ্চাশে একটা শূন্য ছিল, তাহলে আমাদের চার দেওয়াল রং করতে এই টাকাটা খরচ পড়বে। এটাই কিন্তু অ্যান্সার।
এক লক্ষ আশি হাজার আটশো টাকা খরচা পড়ছে। তাহলে দেখতে পেলে অঙ্কটা খুবই সহজ। তো আমি ডিটেলসে করালাম এই কারণেই, সূত্র সহ যেহেতু আলোচনাটা করলাম। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।